আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওতেই আপনারা শুধু কমেন্টস করছেন, আপু কেকের একটা ভিডিও দেন, স্পঞ্জ কেকের একটা ভিডিও দেন। আমি আপনাদের রিকোয়েস্টেই এই ভিডিওটা মেক করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দেড় পাউন্ড কেকের জন্য তিনটা ডিম নিয়েছি। ডিমের কুসুম সাদা অংশ আলাদা করে নিয়েছি। আর এখানে পঞ্চান্ন গ্রাম ময়দা নিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি, এবং
আর নিয়েছি পনেরো গ্রাম কোকো পাউডার। এখানে চিনি নিয়েছি পঁচাত্তর গ্রাম, তেল নিয়েছি তিরিশ গ্রাম, এটা সয়াবিন তেল।
আর প্রথমে আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত একটা ক্লাউডি ভাব হয়, বড় বড় ফেনা না, যখন ঘন হয়ে আসে, কিছুটা ঘন হয়ে আসে, তখন আমি চিনিটাকে তিন ধাপে দেব। প্রথম এক অংশ দিব, তারপর আবারও বিট করব। আবার কিছুক্ষণ বিট করার পরে যখন দেখব চিনিটা একটু মেল্ট হয়ে এসেছে, আবার দ্বিতীয় ধাপে দিব চিনি। এভাবে করে আমি তিন ধাপে ডিমের সাদা অংশটাকে একটা মেরাঙে তৈরি করব। যখন এরকম ঘনত্ব হয়ে আসে তখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিব, তিনটা কুসুম একেবারে দিয়ে দিব। তারপর কয়েক সেকেন্ডের জন্য মিক্স করে নিব। ডিমের কুসুম দেওয়ার পরে বেশিক্ষণ বিট করতে হয় না। তারপর আমি এখানে দিয়ে দিলাম চকলেট পেস্ট এক চা চামচ পরিমাণ। চকলেট পেস্টটা অনেকে চকলেট ইমালশনও বলে। এটা একটা চকলেটি ফ্লেভার দেয় এবং কালার আসে। এখানে আমি যেই শুকনো উপকরণ ছিল ওগুলোকে আমি চেলে চেলে তিনবারে মিক্স করব। আমার অনেক কেক তৈরি করতে হয়, সেজন্য আমি বিটারে স্ট্যান্ড দিয়েই তৈরি করে ফেলি। আপনারা চাইলে স্প্যাচুলা বা অন্য কিছু দিয়েও করতে পারেন। বিটার স্ট্যান্ড দিয়েও খুব সুন্দর হয়। আমি এটাকে তিনবারে চেলে সুন্দর করে মিক্স করে নিব। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। এই তো মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে একটি সাত ইঞ্চি মোল্ড নিয়েছি দেড় পাউন্ড কেকের জন্য। আমি সবটুকু ব্যাটার দিয়ে তারপর আমি জোরে জোরে তিনবার ট্যাপ করে নেব, যেন ভিতরে যে বাবলস ক্রিয়েট হয় এগুলো যেন উপরে চলে আসে। এখন আমি অনেকে ইয়ে ওভেনটা সেট করা বলেছে কিভাবে সেট করতে হয়। দশ মিনিট প্রিহিট করার পর আমি আবার তিরিশ মিনিটের জন্য প্রিহিট তিরিশ মিনিটের জন্য আমি টাইমারটা দিয়ে রেখেছি একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিটে। এই তো তিরিশ মিনিট পর আমার কেক হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেক হয়েছে। আমার কেকটা একদম ফ্ল্যাট হয়, কোথাও উঁচু নিচু হয় না, আবার চুপসেও যায় না। আমার রেসিপি ফলো করে যদি তৈরি করেন তাহলে আপনাদেরও এরকম সুন্দর কেক হবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে যাবেন কিছু জানার থাকলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে মেক করব। আপনারা কমেন্টস করে বলবেন কেমন কী রকম ভিডিও লাগবে, আমি সব ভিডিও শেয়ার করব।